ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ প্রতিদিন আপনাদের কাছে একটা টোটকা নিয়ে আসি, শুধু এ কারণে যে আপনার পরিবার, আপনার ঘর, আপনার বাড়ি আর্থিক, মানসিক এবং শারীরিক রূপে ঠিক থাকে। এটি আমার একটি প্রয়াস। আমি চাই বাংলার ঘরে ঘরে এই প্রয়াসটি পৌঁছাক। তাই আবার বলছি আপনাদের কাছে, এই চ্যানেলটি আমার, এটাকে সাবস্ক্রাইব করুন, এটাকে শেয়ার করুন, এটাকে লাইক করুন, যাতে ঘরে ঘরে প্রত্যেক বাঙালির বাড়িতে এই টোটকাগুলো যাক। কাজ এটা হবে যে কোনো খরচা না করে আপনি আপনার জীবনের প্রতি একটা প্রয়াস করলেন। মনে রাখবেন, আপনি যদি প্রয়াস করেন তাহলে মনের মধ্যে এই আবেগটি জন্ম নেই যে আমি বড়লোক হব, আমি পয়সাওয়ালা হব, আমি আমার পরিবারকে সুন্দর রাখব, তাই এই টোটকাটি করছি। এটি ভাবনা মাত্রেতে আপনার মনের মধ্যে একটি আকর্ষণ এই ঘটনার প্রতি উৎপন্ন হবে। এটা সায়েন্স, এটা একটা ফিজিওলজি, অ্যানাটমি, আপনার বডির ভিতরে এটা যায়। এক সোচ, একটি চিন্তন যে আমরা আমার পরিবারের জন্য কিছু করি, বাস কিছু করি, টোটকা কিছু করি। बड़ी समस्याओं का छोटा উপায়। এই প্রয়াসটি যখনই করবেন, আপনার মনের মধ্যে আপনার পরিবারের প্রতি লাগান, প্রেম, ভালোবাসা উৎপন্ন হবে এবং এটি একটি চমৎকার। দর্শকগণ, আমাদের ঋষিমুনিরা যারা আমাদের খাদ্য পদার্থ কি দিয়ে কি হবে তৈরি করেছে, নির্ধারিত করেছে, তারা প্রত্যেকটি মশলা আর রান্নার প্রত্যেকটি উপাদান বাড়ির কল্যাণার্থে করেছে। আমাদের রান্নাঘরের প্রত্যেকটি মশলা আয়ুর্বেদের একটি একটি জড়িবুটি, ঔষধি। প্রত্যেকটি এদিকে নত ওদিকে গুণ, ওদিকে নত এদিকে গুণ।
যদি আমাদের প্রত্যেকটি পদার্থকে রান্নার ঠিক ঠিকভাবে প্রয়োগ করা হয়, তাহলে আমরা নিরোগ থাকব এবং আমাদের বাড়িতে নেগেটিভ ঊর্জা কখনো আসবে না। এইগুলোর মধ্যে থেকে আমি আপনাকে আজকে যে টোটকাটি বলতে যাচ্ছি, এই টোটকাটি আপনার বাড়ির জন্য, বাড়ির খুশবু, বাড়ির অ্যারোমা, বাড়ির জন্য নিরোগ থাকা, আপনার থিঙ্কিং পাওয়ার বাড়া, আপনার বাড়ির ছেলে মেয়ের স্মরণ শক্তি বাড়া, আপনার বাড়ির সবাই একাগ্রতা আসা, আপনার বাড়ির মধ্যে একটি পজিটিভ চিন্তাধারা বহন করার ক্ষমতা আসা এই টোটকার থেকে। এটা যেখানে রহস্যাত্মক আধ্যাত্ম শক্তির সাথে জড়িত, সেখানে এটা ঔষধি। বলা হচ্ছে 4টি তেজপাতা একটি মাটির পাত্রে সরাতে 4টি তেজপাতা রাখবেন এবং তার নিচে, তেজপাতার নিচে একটি ছোট কপুর রাখবেন, যাতে অগ্নি তাড়াতাড়ি প্রভাবিত হতে পারে, প্রজ্বলিত হতে পারে। এই 4-5টি তেজপাতার নিচে যখন একটি কপুর রাখবেন এবং এটাকে যখন প্রজ্বলিত করবেন, এই মাটির সরাটা নিয়ে সন্ধ্যাকালীন যখন সূর্য ডুবু ডুবু অবস্থায় থাকে, কিন্তু সূর্য অস্ত হয়নি, গোল্ডেন লাইট পৃথিবীতে বিখরে আছে, পাখিরা নিজের বাসায় ফেরত যাচ্ছে, ওই মুহূর্তে আপনি মাটির সরাতে এই 4-5টি তেজপাতাকে জ্বলিয়ে যদি নিজের বাড়ির প্রত্যেকটি রুমে যান এবং শেষ মুহূর্তে এটা রান্নাঘরে রেখে দেন, নিজের যে জলটি খান, যে জলের পাত্র থেকে জল নিয়ে খান, তার পাশে রেখে দেবেন এবং জলের ঢাকনাটি একটি খুলে দেবেন। দর্শকগণ, অ্যারোমা থেরাপি, অ্যারোমা থেরাপি একটা মেডিসিন আপনার বাড়িতে ঘুরছে, একটি আধ্যাত্ম শক্তি আপনার বাড়িতে প্রবেশ করে গেছে, আপনার দিন দুনা রাত চগুনা হতে লেগেছে, সবাই সুস্বাস্থ্য বহন করছে, মেন্টালি তরতাজা, কোনো নার্ভের প্রবলেম বাড়িতে হবে না, শনির নার্ভের প্রবলেম বাড়িতে হবে না। প্রয়োগ করুন আর নিজের পরিবারকে জান্নাতের রাস্তায় সুন্দরভাবে খুবসুরতভাবে রাখুন। একটি প্রয়োগ সারা পরিবার। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।